নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা আশা করছি সবার ভালো লাগবে আর সকলের প্রিয় একটা রেসিপি। আজকে বানাবো আলু পোস্ত। তো আলু পোস্ত সবাই তো সব রকমভাবেই বানান, এরকম একবার আলু পোস্তটা বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো এখানে আলু পোস্ত বানানোর জন্য নিয়ে নিয়েছি আলু। তো আলুটা আমি এখানে একটু বড় বড় সাইজে কেটেছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, চার কোয়া রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে পোস্তটা হাফ চামচ নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা গ্রেটারে কুড়ে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি, আর রসুনটাও এর সঙ্গে থেতো করে নিয়েছি। আর নিয়েছি টমেটোটা কুচিয়ে নিয়েছি।
ফ্রিজে আছে।
আর এদিকে গ্যাসে
হুম, ওই গ্লাসটাই তো
কড়াই চাপিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। পোস্তটা সর্ষের তেলে করলেই কিন্তু খুবই ভালো হয়। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি।
না, কোথায় আছে?
আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। তো যে পরিমাণ আলু আছে সেই পরিমাণ অনুযায়ী নুনটা দেবেন। তো নুন দিয়ে আলুটা আমি একটু ভেজে নিচ্ছি। আর নুনটা সরি আলুটা ভাজা এতটাই করবেন যেন আলুটা সেদ্ধ হয়ে যায় অনেকটাই অনেকটাই পরিমাণে অংশে। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটা সে মানে ভেজে নিচ্ছি। তো একটু চেক করে নিচ্ছি, দেখুন আলুটা অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাকিটা আবার রান্না করতে করতে হয়ে যাবে। তো এখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। আর যদি আপনারা চান তো আলুটা আলাদা করে সেদ্ধ করে রাখতে পারেন, দিয়ে ভাজতে পারেন। তো যেহেতু আলুটা আমি এভাবে ভেজে রান্না করছি তো আরও ভালো লাগবে পোস্তটা। তো ওই তেলেতেই আমি কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিলাম আর গোটা জি কালো জিরে, যেটা কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম টমেটো কুচোনো। তো এটা দিয়ে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব, নাহলে পেঁয়াজটা মানে গন্ধ থেকে যাবে। তো পেঁয়াজটা ভালো করে ভাজলে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে আর একটু কষানো হয়ে যাবে। তো কষানোর পর আমি দিয়ে দিচ্ছি পোস্তটা। তো পোস্তটা যেহেতু আমার একটু শক্ত করে বাটা ছিল, তাই একটু জল দিয়ে পোস্তটা এইভাবে আমি ঢেলে নিলাম। তো পোস্তটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতেই পারেন। তো তারপরে আমি দিয়ে দিলাম ভাজা আলু। আলু দিয়ে পোস্তর সঙ্গে আবারও আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নেব। আর এখানে বলে রাখি, আপনারা যদি চান যে পোস্তটা শুকনো শুকনো রাখবেন, তাহলে এইখানে অল্প পরিমাণ একটু জল দিয়ে একেবারে শুকনো শুকনো করে নিতে পারেন। আর যদি মাখা মাখা করতে চান তাহলে আর একটু প্রসেস বাকি আছে। তো এবার দেখুন আলুটা আরেকবার চেক করে নিচ্ছি, যেহেতু পোস্তর সঙ্গে এটা কষানো হচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে। এবার আমি পোস্তর বাটি যেটা মানে পোস্ত বেটেছিলাম যে বাটিতে, তো সেটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকাও দিয়ে দেবো আর একটু জল দিয়ে, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আর এটা একটা মাখা মাখা রাখবো আমি। আর এটা আমি টক ডালের সঙ্গে আজকে আমি সার্ভ করব গরম ভাতের সঙ্গে। তো আমি দিয়ে দিলাম আর একটু নুন, কারণ নুনের পরিমাণটা একটু আমার কম লাগছিলো, আমি চেক করে নিয়েছি। তো নুন আর একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। তো এটা অপশনাল, লঙ্কা গুঁড়ো না দিতে পারলে না দেবেন, কাঁচা লঙ্কা দিয়ে দেবেন যেটা ঝাল থাকে। তো একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকা দিয়ে তুলে নিচ্ছে, দেখুন অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে একটু মাখা মাখা করে নেব, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর শেষে যেটা করব, পোস্ততে একটু কাঁচা তেল না দিলে কিন্তু ভালো লাগে না, তো তার জন্য দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো একটু সর্ষের তেল পোস্তর ওপরে একটু ছড়িয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো আমার তো রেডি হয়ে গেল আলু পোস্ত। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।